আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে দিনটা খুব বড়িয়া লাগতেছে দিনটা, রোজার আজকে 3 নম্বর দিন, মজা লাগতেছে। ভেকে করে রোজা থাকলে বলে আমি মোটা হই, দেখতে ভালো লাগে, দেখতে পারো তোমরা। মুসলিম হইয়া খুব খুশি, কারণ কি কেরা কিভাবে রোজা রয়েছে জানি না। আজকে তো এইভাবে হুইয়া বুইয়া ইয়াস করে রোজা থাকা লাগে, আগে বহুত কষ্ট হয়েছে। কেউ জানতে তালি রাজমিস্ত্রি কাম করে আইলো, এই যে উঠ হুকে শেষ।
কষ্ট। হ হ হ, আলার নিকে কষ্ট না হলে কার নিকে কষ্ট করবো? কষ্ট তো করো না গো, তোমার মতন তো আমি দোকানে বয়ে থাকি না।
আরো দিন বইয়া কত না মানুষকে বাপার বাবা যে আজকে এত ফটাফট কি রে বাড়ি। আজকে কারণ হইলো মেন কারণ এই যে 503 হইছে, মেন কারণ হইলো রোজার কারণ না,
রোজার কারণ। হ্যাঁ, রোজার কারণ।
রোজা তো রয়েছে রয়েছে, মেন কারণ হইলো কারেন্ট নাই গে।
কারেন্ট তো ঠিক করবো এটা।
ও তো কারেন্ট নাই গিয়ে এত ফটাফট হইলাম না, আর দেরি করে হইতাম 5টা 5:30, 5টা 10-15 হইতাম।
তুই নাই দোকান করস, তুই নাই আইতি, আমি তো আর কাম করে আমি তো আগে আইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আগে দি
তুই তোরটা কষ্ট
কতটা কি করবি তুই, কি করলি?
না, আমারটা তো কইলামই আমি রোজা রয়েছি, আমি আগে আইতাম, আগে আইছি।
হ্যাঁ, কিন্তু মেয়া 5টার সময় কামে দিকে ছাড়ে না।
5টার সময় না, সারা না না 4টার সময় কামের ডিউটি এখন, 4টার সময় আই 4টা।
আইরে গেলে ভিডিও দেখ না গোল দেন গাইস, কি ভিডিও দেয়
আরে গাড়ি বেরো না, বাইকের এই দেখ বাইকের
ই দেখা লাগবে, এখন সুরা শোনা লাগবো, শোনা লাগবো।
না, আরে সুরা তো শোনা লাগবো, ওটা কই নাই।
খুব সুন্দর দিন দিছে, কিন্তু বিকাল টাইমে হাওয়া চলে চাল পুরা, এখন কিন্তু পুরা সুন্দর দিন, হাওয়া লাগতেছে, মজা লাগতেছে বইয়ে থেকে। চাই না কেরা কিভাবে রোজা দিছে, কত কষ্ট করে সবার রোজা জানি কবুল করে আল্লাহ। যে বেলা
হাতে দিনে আমারটাও করে।
কাটা তোর
হ্যাঁ, আমারটা এতখানি করে রয়েছি আমি।
তোর তোর রোজা কবুল করবো না তুই কিভাবে বুঝবি?
হ্যাঁ, আল্লাহর তাই কইতাছি কবুল দেন করে, আমি তো নিজে করার না।
যে যে ভিডিও দেখতেছো আনজাত আলীর জন্য দোয়া করে দিও বেশি করে, জানি আর রোজা জানি কবুল হয়। সবাই কমেন্ট করো,
কবুল হওয়ার পরে কমন করো।
কবুল কিভাবে বুঝবো কবুল হইলো না হইলো না।
ওরা তো যাও না,
কামাই গাছ ভালো না লেবেলা হে,
কামে কাজ ভালো থাকো না, আল্লাহ কামাই কাজ করো নিয়ে দিছে।
তাহলে তার পাব না কিছু কমার
হ্যাঁ, আল্লাহ যে কামাই কাজ করো নিয়ে দেয়।
না, বয়ে থেকে গেলে সেইরকম সুন্দর লাগতেছে। হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা, তার মানে জানে যে সারাদিন পরে মানুষের এখন কষ্ট হবো, এইটা আমি বাতাসটা জানাবো।
দেখো গা কেরা কেরা আরো কাম করতেছে, এখনো এখনো কাম চুরি করে নাই।
আরে আল্লাহ আল্লাহ নিগে দেখ খাটতাছে, ওই খাটনি মালুম করতেছে না না।
সুন্দর দিন। ইয়ে সময় গেল 2টা 3টার সময় হিরম হাওয়া দিছাল। হ্যাঁ আমার চোখে বালু গেছাল, চোখ লাল হয়ে গেছে। সুন্দর। ওই সাইডে যে কলেজ,
এই সাইডে কলেজ, এই সাইডে দেখা যাবে রাস্তা, মেন রোড।
ওই যে মেন রোড না,
এটা তার হাতে কাঁচা রোড আছে।
কাঁচা রোড কোনো না, কাঁচা রোডে রাঙ্গ বাড়ি মিহি আওয়া গ্রামে আওয়া ভালো লাগছে সাইকেল বই থেকে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই বললাম করি রাস্তা যায় যে বললাম করি
বললাম করে দেখা লাগবে না, বললাম করে ফুল ভিডিও আছে, যে যে দেখে নাই দেখা হবো, ফুল ভিডিও আছে। সাইকেল নিয়ে যে ঘুরলাম,
নাই গেলে শর্টকাটে যাওয়ার পাবো বললাম করি, এই রাস্তাটা আস নাই।
কোনটা আছে আমি দুই শর্টকাট
এই সরাখাত বদলে শর্টকাট একদম বললাম করে দেখা যায়, কারণ ছড়ি লেগে যাচ্ছে না।
মানুষ বাইক নিয়ে বাইক গাড়ি করে নিয়ে যাবো,
মানুষের কেউ যদি হাইটা কোন যাবান গেছে, কিংবা বাইক খারাপ হইলো, এই কিছু হইলো, এখন বললাম করে যাওয়াই লাগতাছে।
খাই না এলে এক নম্বর খাই না
গাড়ির কথা কি, এখন মানুষ দেখ বিপদ টাইমে বলে শর্টকাট বিচ্ছায়, শর্টকাট বিচ্ছায় না,
না বাইক বা গাড়ি নিয়ে আইছি না, না এটা এটা কিভাবে করে যাবো না,
বাইক কেন রাইখে গেল না, কে বাড়িতে না আসে।
তো আবার বাইকে নিয়ে আবার যাবো।
আরে মানুষের কাম থাকে বাইকের থেকে কাম কাম বলা, হ্যাঁ তার মানুষ ওটা বাদ দে, মানুষ
কি কি কাম কি কাম কি কাম কাকা কি কাম না আমি উনা মুম্বাই রে ও খুব খুশি।
ওটা বাদ দে, ওটা
কি কাম কর আর শরম পাস আমি কাটবো না তো উনা মুম্বাই রে
কাট দিতে কাট।
না আমি কাটবো না। আজকে হইলো কি, আজকে কত নাম্বার রোজা? 3 নাম্বার।
3 নম্বর।
দেখতে দেখতে ঈদ আই বললো, ভেকে ভালোভাবে রোজা থাকো সুন্দরভাবে, নাকি
আর ঈদের সময় দেখা করো।
ঈদের সময় কোনো দেখা করবো গুসাইগাঁও না ইয়ে
আরে আঙ্গুরে তিন আলি
তিন না গ্রামের মধ্যে ভালো হবো না, গুসাইগাঁও নয় এই যে ইয়ে দেখা করানো কি জানি কয়, এই যে পশ্চিমপাড়া কি জানি ওটা কয়, খুললে পাড়া না, খুললে পাড়া ঈদগাঁও এটা না?
বললাম করি ঈদগাহ,
হ্যাঁ বললাম গুড়ি, বললাম গুড়ি লোক মুইব,
এটা বললাম করি ঈদগাহ পরে
হ্যাঁ না খুললে পাড়া, খুললে পাড়া না কি করে এটা পক্ষীগুড়ি করে ওটা,
পরে পশ্চিম পাড়া ঈদগাহ,
ওই তো পশ্চিমপাড়া ঈদগাহ তো মানুষটা বুঝবো না, পক্ষীগুড়ি ঈদগাহ বল,
ঈদগাহ।
ওই ঈদগাহ মধ্যে দেখাবো পুরো সুন্দরভাবে, মিটাবি সিস্টেম নাকি পুরা এনজয় করাবো, লাইভ এনজয়।
হ্যাঁ
এ জুম করা রয়েছে মানে তার জন্য তো না জুম করে না। ওই যে নেক্সট ভিডিও আল্লাহ পাশে রাখবো, কই আবাদ করা আছে, আবাদের ভিডিও দেখাম, সবজি আবাদ
অন্য ভিডিও দেন কথা কম দাও না, আসুক মাসুক কইলে দৌড়াবো ভিডিও দেন কথা কম দাও না,
কি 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 এই যে ভিডিও আনি দু কোবাটা তারপরে
কিছু না।
কিছু না, এই সামনে কবরস্থান। এখন টাইম কত হয়েছে? 5:13। এখন বাড়ি যাবো, বাড়ি যাই হেরা হাত মুখ ধোয়া লাগবো, ইফতারের আয়োজন কি কি করছে দেখা লাগবো, দিকে ইফতার ইফতার করা লাগবো, টাইম হয়ে আসলো।
ভিডিও কাট টেটা দিয়ে না কথা না পরে
হ্যাঁ ভিডিওর মধ্যে দেখা দিবি দে না, আনজাত আলী আমাকে টেকা দিবে, আনজাত আলী আমাকে টেকা দিবে, এই যে টেকা যে নিছিল ভিডিও তো দেখাই নাই।
না না ভিডিও মধ্যে দিম না, ভিডিও মধ্যে দিম না আমি
আনজাত আলী টেকা দাও, মুডানটা দেহি, টেহা টেহা দে না, টেহাটা দেহি, মুডান টেহা মুডানটা দেহি, আস টেকা দে।
ভিডিও মধ্যে দিম না। এই যে
ও বাদেশ কে একবার টেহা ক্লিয়ার দেখা দে, কো ক্লিয়ার এটা
ভিডিও মধ্যে দিম না, ক্লিয়ার এইটা আর তুই 100 পাবি ক্লিয়ার মধ্যে।
গাইস টাকা যে দিয়ে দিল গোল, ওইটা দে পরে 50 টাকা পামনি।
না আর 50 টাকা না, আর পাবি না, আর 100 টাকা পাবি।
এ 130 টাকা।
130 টাকা করে।
এই যে ভিডিও মিশা তো কব না।
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও খুবই কর, তা ওটা ওটা না, ভিডিও আমার আছে তোর মোবাইলে, ওটা দেখবো আমি।
কি কি কে তুই যাই, কে তুই যাই টুপি যে নিলি?
ওটা না তুই যে করি তুই দিয়ে দিব আমি।
টুপিটা দিয়ে দিছি, যা লাগবে না।
না না ঠিক আছে, আমি তুই কই চল, তুই কাছে উল্লু কইছে, তার মানে তোর নেওয়ার আশা আছে।
হ্যাঁ নেওয়ার সময় দিবি তুই আমার, নিমু আমি,
না তুই যেমন করি তার মানে ওই 30 টাকা, ঠিক আছে, তোর দিব 30 টাকা, তাহলে 130 টাকা।
আমি তো নিমুই। দে দে দে, ওই 50 টাকাটা দে, 50 টাকাটা দে, কাটা থাকবো আমি।
20 টাকা খুঁজা নাই, তোর দেখা করিস পাবি
তাহলে দাও, কি খারাপ খারাপ এটা, রোজা থেকে মনে থাকে না।
না মনে দেখ, কেরা জানে যে মানুষের কেউ টুপি দিলে এই টুপি টাকাটাও ধরে, ঠিক আছে ধরছে, ঠিক আছে, তুই যদি দিছস আমি তোর টুপি টাকা দিয়ে দেবো, তোর টুপিটা দিয়ে দিলে তোর অত দিতে ই লাগে।
কি তুমি টেহা না দোকান থেকে আমার টেহা নাই? হ্যাঁ কেম টেহা দেই নাই? না, আমার টুপি তো দামি টুপি নিয়ে দেখছি আমি, একদম ব্র্যান্ডেড কোম্পানির টুপি।
ঠিক আছে, তোর টাকা যেটা টুপি যেটা মূল্য, টুপি যেটা মূল্য, তোর মূল্য হিসেবে তোর দাম দেবো, তোর ঠকাম না আমি।
মূল্য কি অনু যেটা টেহা দিছি আমি 30 টাকা দিছি, তো টুপি
30 টাকা দিছস, আমি তোর 35 টাকা দিব, যা
30টা দিছি না 50টা দিছি?
যা যা বাড়াই দিম, 25 টাকা দিম, যা কি আছে আছে
হ্যাঁ না, আমি বাড়াই নেব না, আমি তো রোজা থেকে আমি অন্য মাসের সুদ খাওয়া প্লেয়ার তো আমি না।
না। তুই 30 টাকা দিছিস তো আমি তোর 25 টাকা দিম, যা কি আছে
আমি 30 টাকা দিব, 25 টাকা দিকে লাগতে পারবো।
কে।
ট্যাঙ্কি কই কে বলে।